প্রিয় ভাইয়ের আমার, আমরা মুসলমানের সন্তান, আমাদের বিধান হচ্ছে আল কোরআন, আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম, আমাদের নেতা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রভু হচ্ছেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন আল্লাহকে প্রভু হিসাবে গ্রহণ করে নিয়েছি, আমরা যখন ইসলামকে গ্রহণ করে নিয়ে আমাদের পরিচয় মুসলিম দিয়েছি, আমরা যখন আল্লাহর নবীকে নেতা হিসাবে গ্রহণ করে নিয়ে তার আদর্শ গ্রহণ করেছি, তখন আল্লাহর কিতাব, আল্লাহর বিধান আল কোরআনকে আমরা সংবিধান মেনে সমাজের বুকে ইমানের দাবি নিয়ে, সমাজের বুকে মুমিনের দাবি নিয়ে আমরা একটার পর একটা আল্লাহর হুকুমাত আল্লাহর আসমানের সেই জমিনের উপরেই প্রতিষ্ঠা করার সংগ্রাম আন্দোলন করতে গিয়ে প্রয়োজনে রক্ত দিয়ে, প্রয়োজনে জীবন দিয়ে, আমরা শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আল্লাহর হুকুমতের উপরে মহব্বত করে তার কোরআনের আন্দোলন থেকে সরে যেতে রাজি নয়। কথা বলেন ঠিক না বেঠিক? তার কোরআনের আন্দোলনের সপক্ষে থাকতে রাজি কারা কারা দুটি হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার ধ্বনি দিলে এখন সমস্যা নাকি? আগে যদি আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হতো তাহলে মুশকিলে পড়ে যেতে যেতে হতো। আর যে ব্যক্তি নারায়ে তাকবীর দিয়েছে তার বাড়ি কেরামান কাতেবিন হাজির হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? যে ওট সলিমদ্দি রাত দুইটার সময় যে কড়া নাড়ায় দরজায়, এই ওট সলিমদ্দি ওট, কিডা তো বুঝতে পারছো না কিডা কড়া নাড়ায় তো ভাই, ধরে নিয়ে বলতো যে খুব তো চেঁচাচ্ছিলি শুনলাম, নারায়ে তাকবীর, তে চল যাই অফিসে নিয়ে যেয়ে এখন তাকবীর দে। যদি না দেওয়া হইতো শুরু হয়ে যেত উত্তম মাধ্যম।